আসসালামু আলাইকুম আনিল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি শাড়ি ভাঁজ করতেছেন?
এটা জামদানি।
জামদানি, একটা একদম আনকমন একটা জামদানি দেখতে পাচ্ছি।
এটা ভাই দেশি না, এটা হচ্ছে ইন্ডিয়ান। আপনার ওই অর্গানজা সিল্ক আছে বা টিস্যু টাইপের, ওই ওই কাপড়ের উপরে জামদানি একটা ডিজাইন করছে, মানে নতুন আসছে শাড়িটা একেবারে, আপনার পরলে মনে হবে যে জামদানি পরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অর্ডিনারি জামদানি পরলে আসলে অনেক সময় আমরা একটু টেনশনে থাকি, রিস্কে থাকি, জামদানি ফেসে যায়, জামদানি এগুলা ফাঁসার কোনো চান্স নাই।
হুম, না না এগুলো ফাঁসবে না, এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপনার,
আচ্ছা, কাপড়টা তো আর হালকা হবে একদম, তাই না?
একদম মানে কমফোর্টেবল, হালকা। এগুলো গরমের শাড়ি, এটা আপনার গরমের আরামের জন্য বেস্ট এগুলো।
আর গরমের মধ্যে, এটা গরমের মধ্যে পরা খুবই সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি। এটার কোনো কালার অ্যাভেলেবেল আছে?
এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার একটু পেস্টাইল কালার,
পেস্টাল কালার, খুব সুন্দর একটা কালার,
পেস্টাইল কালার। এই যে দেখেন, এটা সেম ডিজাইন না, ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
নজর কালার একটা কালার, একটু চেঞ্জ আছে ডিজাইন, তাই তো?
হ্যাঁ, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা এটাও খুব সুন্দর, নাইস, বিউটিফুল।
এ পাড়ে দেখতেছি টার্সেল করা, এটা কি আপনারা করেছেন না ইন্ডিয়া থেকে টার্সেল হয়ে আসছে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে এরকম।
খুব সুন্দরভাবে কিন্তু টার্সেল করা আছে। কালার কম্বিনেশন ডিজাইন যদি বলি,
ও মাই গড, এটাও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এটা মাল্টি মিনাকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাল্টিমিনাকারি আপনার
মাল্টি মিনাকারি যে কোনো অর্নামেন্টসের সাথে পড়তে পারবে।
পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রিয়জনকে আসলে গিফট করে ফেলুন এত সুন্দর একটা শাড়ি। যারা গিফটের আইডিয়া খুঁজছেন যে কি গিফট করা যায় প্রিয়জনকে,
এটা তো এই যে দেখেন ব্লাউজ পিসটা কাজ করা আছে। ওরা আবার এখানে আরেকটা বিষয় আছে আপনার, এটার মধ্যে যে এখানে যে মাল্টি কালারগুলো আছে না, এই কালার দিয়ে ব্লাউজ পরতে পারবে, খুব সুন্দর।
জি, যে কোনো কালার ম্যাচ করে, ব্লাউজ পিসটা তো অ্যাটাচ করে দেওয়া আছেই, তাছাড়া যে কোনো কালার ম্যাচ করে আপনারা পছন্দের কালার অনুযায়ী ব্লাউজ পিস ম্যাচ করে পরতে পারবেন শাড়িগুলো।
হ্যাঁ আছে। এই যে
প্রিয়জনকে গিফট করে ফেলুন, আসলে
মানে আনকমন কিছু পরতে চাইলে এই শাড়িগুলো
জুড়ি নেই। আর যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চায়, আপনারা কি অর্ডার করতে পারবেন?
মানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে এগুলো, অবশ্যই। এই যে এটা আছে একটা মেজেন্টা, মানে রুবি মেজেন্টা বলে যেটা, এটা আর কি।
খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, দারুণ।
তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কি বলবো এগুলো। এই দেখেন আমি
সরাসরি এসে তো নিতে পারবে, তাই না?
হুম সরাসরি এসে নিতে পারবে,
এটা টার্সেলটা দেখতেছি একদম আনকমন।
আনকমন।
টার্সেলটা একটা দুইটা তিনটা পোর্শনে ভাঁজ করা টার্সেল, খুব সুন্দর কিন্তু টার্সেল দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এটা সিঙ্গেল একটা পার্ট দিলাম আমি। এই যে এটা কিন্তু বোনট করা, একদম বোনট করা।
এত সুন্দর কালার শাড়িটার।
ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড, না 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 ওরকম কোনো চান্স নাই, ওরকম চান্স নাই।
আচ্ছা আচ্ছা, ফাঁসবে না তাই তো? জুতায় লেগে বা পায়ে লেগে বা অর্নামেন্টসের সাথে লেগে ফাঁসার কোনো চান্স নাই। আর গরমে খুব কমফোর্টেবল ফিল করবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গরমের কমফোর্টেবল।
যাক, খুবই সুন্দর শাড়ি দেখলাম।
দেখেন,
এটা নিতে হলে এলিফ্যান্ট রোড শাখায় চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অনলাইনে অর্ডার দিতে পারবে যেভাবে।
আর আমার অনলাইনেও চাইলে অর্ডার দিতে পারবেন, তাই না?
হ্যাঁ জি।
ঠিক আছে, ভালো থাকবেন আজকের মতন, আসসালামু আলাইকুম।